ডিয়ার অল ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নীলা, Caci vatiji vlogs পক্ষ থেকে জানাইলাম সবাই অনেক অনেক শুভেচ্ছা। আপনারা সবাই কি লাহান আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো নতুন একটা ব্লগ লই আমি আপনার মাঝে হাজির হইলাম। আজকে যাইমু গিয়ে আমার একমাত্র ভাতিজির বার্থডে হানিত। জন্মর পর তাকে তার কোনো বার্থডে আমরা সেলিব্রেশন একলগে করতাম পারছি না, যেহেতু আমার ভাইয়া তারা ঢাকাত থাকইন আর নাও তারা এখন মৌলভীবাজার শিফট হয়ে গেছেন। তো এট ফার্স্ট আজকে আমরা যাইমু আমার ভাতিজির বার্থডে। অনেকে বার্থডে সেলিব্রেশন করে না, আবার অনেকে করে, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। আসলে কি তা বাচ্চারা বার্থডেটা পালন করলে একটু খুশি হয়, জাস্ট একটা কেক কাটলে যদি একটা বাচ্চা আনন্দ পায় তাতে খারাপ কি? আমি তো মনে করি খারাপ নাই। তারপরেও আমরা অনেকে আমরা বার্থডে সেলিব্রেশন করি, এটা যার যার পার্সোনাল ব্যাপার আর কি। তা তো আপনার লগে মারতে মারতে আমি আইলাম বাসাত, আইয়া দেখি আমার ছোট বোনের আর আমার ভাবিয়ের টুকটাক একটু ডেকোরেশন করছে। যেহেতু বেশি বড় করে আমরা করছি না, জাস্ট ফ্যামিলি মেম্বার তারাই সবাই মিলিয়া জাস্ট আমার ভাতিজি একটু আনন্দ পাইব তা লাগে। আর বাচ্চারা কিন্তু তার বার্থডে লইয়া খুব বেশি এক্সাইটেড থাকে, বার্থডে কেক কাটবো, গিফট পাইবো, সবটা মিলাইয়া। তো ব্যতিক্রম কোন আমার ভাতিজিও না, তো তাই খুব বেশি খুশি হইছে আর আমরাও খুব বেশি ভালো লাগছে আমার ভাতিজির খুশি দেখিয়া। তো এর মাঝে তো আমার ছেলে হেড ফিনছে, ভাই বোন একসাথে পিনবো, আর হ্যাঁ খুব বেশি বালা পায় বার্থডে পার্টি। আর তো আমার বার্থডে গার্ল, সবাই মাশাআল্লাহ হইব আমার ছেলে আর আমার ভাতিজির লাগি। তো আমার একমাত্র ভাতিজি, আমার আর মানে একমাত্রই আমরার খুব আদরের। আরো তো তাই না এক একটা ড্রেস পিন্দিয়া ফিন্দিয়া একটু ফর ফর আইরা, আর খুব সুন্দর লাগছে আমার ভাতিজিরে মাশাআল্লাহ। আর তো চুলু লাস্টাইরও মাতের, আর খুব শান্তশিষ্ট আলহামদুলিল্লাহ। তারপরে তো আমার বইনেও বয়াইছে। তারা সবচেয়ে প্রবলেম কি তা জানেন নি, বাচ্চা নিতে ছবি তুলতে চায় না, মানে এত টাফ তারারে ছবি তোলা নিয়ে। আমি এক কতক্ষণ ধরে চেষ্টা করলাম একটু আসাইতাম মাতাইতাম, কিচ্ছু মাতেন না, নিরাই বই রইছে। তারপরে আমি তারা দুনো ভাই বোনের একটু খুনসুটি করে ওটা দেখলাম, আমার কাছে ভালোই লাগছে। তা আমার ছেলে তো এর কাছে পিঙ্ক কালার ক্যাপটা খুব বেশি পছন্দ হয়েছে, ওখানে আমার ভাতিজি পিঙ্ক বালা পায়, পিঙ্ক দিত না, দুই ভাই বোনের লাগালাগি শুরু হয়ে গেছে। আমার ভাইজির বার্থডে আসলো বারো তারিখ, আর আমি অনেক ব্যস্ত আসলাম, যার লাগি ভিডিওটা আমি দিতাম পারছি না টাইমলি। আর আপনারা সবাই আমার ভাতিজিরে উইশ করে দিবা, আল্লাহ যাতে তাইরে বালা রাখে, সুস্থ রাখে, সবাই দোয়া করবা আমার ভাতিজির লাগি। কারণ ব্যস্ততার লাগি বাক্কা কতদিন হয়ে গিয়েছে আজকে মানে বয়স দিলাম। আমি অবশ্য এই কয়দিন খুব বেশি ব্যস্ত আসলাম, আর এখন তো স্কুল বন্ধ হয়ে গেছে, যার কারণে এখন একটু ফ্রি আছি। একে একে সবগুলা ব্লগই আমি আপলোড দিমু। তারপরে নয় এদিকে আমার বইনে সবটা ডেকোরেশন করে কিতা কিতা রাখবো কেকর সাইডে, আমারও দেখাইরো আফু কোনটা রাখতাম কোনটা না। তো দেখানির পরে তো সবটা লিয়ে এলো, আমি একটু ক্লিপস লইলাম। আর আমার কাছে তখন লাগে আমি যখন ব্লগ করি তখন আমার কোনো স্মৃতিও নাই, কারণ ভিডিও করার মাঝখানে তো আমি আর যাইতাম পারি না, আর অন্য কেউর ভিডিও মানে লাগে যে মনে হয় না, মানে একটু খুঁতখুতি আর কি। তা তারপরে আমার বাতি, আমার ভাবি, আমার বোন, তারপরে আমার ছেলে, তারা বইয়া একটু পিকচার পিকচার উঠাইলো। আমি কইলাম আমি না, আমার বইনে পরে আমার অনেকগুলা পিকচার তুলিয়া দিছে। আর বা বার্থডে ভালাই লাগে, বাচ্চারা খুব বেশি খুনসুটি করে। আর উপর যাই তো আমার বাতিজি আর একটা ড্রেস পিন দিয়ে আইলা, তাই তো খালি চেঞ্জের উপরে চেঞ্জ করা। তা আমি হয়েছে খরক দো আনন্দ করক, কারণ একটা একটা বেবি আইছে, আমার পরে বেবিটা দেখেও তারা খুব সুন্দর খুশি। আমরা বড়রা কিন্তু ছোটরা লাখান অত সহজে মিশতাম পারি না মানুষের লগে, ছোটরা কিন্তু খুব সহজে একজন আরেকজনের লগে মিশে যায় গিয়া, এটা কিন্তু খুব ভালো একটা দিক। তারপরে তো সবাই এখন আইসুন কেক কাটার লাগি, কেক কাটা হয়ে যাইব গিয়া, আর খার খেয়েও সহ্য না। বাচ্চারা দেখবা কেক কাট করার লাগি একটু বেশি ইয়া করে। এর মাঝে দেখছে আমার আন্টি আইছেন, আর আন্টি আমার বাতিজের লাগি একটা ব্রেসলেট আনছেন, আমি ফিন্দাই দিলাম। এখন কেক কাটার প্রস্তুতি লওয়ার, এখন তা আমার বাতিজি আর আমার ছেলের মাঝে কম্পিটিশন লাগে গেছে, খেয়ে কাটবো খেয়ে না, দুইজনে একলগে হাত দেন না। তারপরে কি তার বাইয়া কর বাইয়া তারা তিন দুজনের মিলাইয়া সুন্দর করিয়া কেকটা কাট করলাম। আর দেখবা নিজের সন্তানের পরে যদি কেউ আপনার বেশি মায়া করেন বা ভালোবাসেন, তা হইল আপনার ভাইয়ের ছেলে মেয়ে বা বোনের ছেলে মেয়ে, তারা লাগে একটা আলাদা টান থাকে আর কি। তা সব সবারই আমি মনে করি, অনেকে কয় যে খালার মায়া বেশি, ফুফুর মায়া বেশি, না ওলাখান কিচ্ছুই না, আসলে সবর মায়াই সবারটা, মানে এক একজনের ভাব প্রকাশ করার ধরন আর এক এক রকম আর কি। তা কিন্তু সবাই সবার লাগে মায়া থাকে। আপনি দেখবা কোনো জায়গায় যদি আপনি যাইন সবসময় এই জায়গাতে একটা মায়া পাইবা, আর আজকা যদি আপনি কোনোখানো যাইন এটার মায়া আপনি আলাদা পাইবা। ওটা লাগে এটা হওয়া কিন্তু জাজ করা ঠিক না যে আমার ফুফু বেশি মায়া হলো কিংবা আমার খালা বেশি মায়া হলো, এটা হলো জাজমেন্ট, এটা আপনার নিজের কাছে আর কি। তা আমি যেটা মনে করি, আমার কাছে লাগে যে ফুফু খালা ম্যাটার করে না, এটা হইলো এক একজনের দৃষ্টিভঙ্গি। আর সবাই কিন্তু নিজের ভাইয়ের ভাইয়ের মেয়ে ছেলে বা বোনের মেয়ে ছেলের এমনি মায়া করে। তারপরে তো কেক কাটছে, সবাই একটু একটু খাওয়ানি হইলো। তা এখন আমি আইলাম, আইয়া এখন কেকটা কাটমু। কেক কাটার পর এখন সবার লাগে নাস্তা প্লেট লওয়ার, আর সবাই আমি লইয়া দিলাম। তারপরে আমার বইনে করা আপু তুমি ভিডিও করো, আমি লইলাম। তা আমি কইছি না, আমি যখন আত বড়াইছি তে আমি দিলাই সবাই সার্ভ করিলাই। এরপর যে আমি আমার ভাবি তারপর আমার ছোট বোন আমরা সবাই রে দিলাম, সবটা ডিস্ট্রিবিউশন করলাম। আর বাড়িয়া খাওয়াইতে আমার বরাবরই ভালো লাগে। আর ছোটবেলা থেকে আমি দেখছি আমার দায়িত্বটা সবসময় পড়ে, আমি বালাও পাই, আমার তো খারাপ লাগে না। তারপরে তখন আমি সব প্লেটও লই দিলাম নাস্তা, লওয়ার পরে ভাবলাম একটু ক্লিপস লই, তারপর সবাই দিলাইলাম। এখন তো আমার বাতি যেই আবার তিন নাম্বার বার কাপড় পাল্টাইলা, আমি কইছি দেন দেন আজকে তাইর দিন, তাই কাপড় পাল্টাক ফিন্দক মজা করক। তারপর তো শেষ বার্থডে, এখন কিতা করার সব তা তারা দুনো ভাই বোনে খুলিয়া বেলুন উনুন সব তা খুলিয়া এখন তো তারা দুজনে মিলিয়া নাচা আরম্ভ করছে। আরো দুইটা বেবি আসলো, তারা শুদ্ধা খুব বেশি মজা করছে। আমি কইছি থাকতো বার্থডে তো তারা রই, তারা নাচতো না এতে খেয়ে নাচতো। দুনু ভাই বোনে মিলিয়া দেখুন কি ডান্স, আর খুব সুন্দর লাগছে মাশাল্লাহ।
আমরা আমি তো ক্লিপস গুলা লইছি, আমি কই তারা বড় হইলে দেখবো নে দুনো ভাই বোনে। আরো দুইটা বেবি আসলো, তারাও খুব বেশি মজা করছে। আর আমার ছেলে তো লাগে মানে খুশির ঠেলায় কিতা করবো কিতা না একবারে বেশি। আর আমরা বাসাত গেলে তো দমক দিলে ভাইয়া তারা মাতামাতি করে না, তাহলে কি ধমক উমুক দিয়ে বেশি দিতাম পারি না। আর হেও বেশি দুষ্টামি করে। তা বাচ্চারা দুষ্টামি করবো, এটা আসলে আবার আস্তে আস্তে যে সময় তারা বড়ই যাইব দুষ্টামিটা কমে যাইব গিয়া। বাচ্চারা দুষ্টামি না করলে তো আর হইল না। আর ওনার মাঝে তো ডরিমন আমার বাতিজির লাগে ভাইয়াই আনছইন, তখন তো এটার লোকে মাতের আমার ছেলে। ডিনারের সময় গেছিল, পরে আমি গেলাম পাকুটাত, গিয়া দেখলাম আম্মু কিতা বানাইছইন ডিনারের লাগি। তারপরে দেখলাম আম্মু প্লেন পোলাও করছইন, তারপরে রোস্ট করছইন, মুরগির রোস্ট। কারণ বার্থডে খানিতে অলরেডি সবাই নাস্তা খাইলাইছইন, তাহলে আম্মু সিম্পলি রান্না করছইন, রোস্ট করছইন, তারপরে ডিম বুনা করছইন। আর আমার কাছেও ডিম বুনাটা খুব বেশি মজা লাগে, আর ডিম আমি এমনিও বেশি ভালো পাই। তারপরে সালাদ আসলো, সালাদটাও দেখলাম, তারপরে মাছ তরকারিও আসলো, তারপরে সাদা ভাত সবাই লাগিয়ে করছইন। এরপর যায় আমার ছেলেরে খাওয়ানির লাগে বই গেলাম গিয়া। আমার কাছে লাগে আমার ছেলেরে খাওয়াইলে এলে আমার সব কাম শেষ। আর আমার হাজবেন্ড তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম। তারপরে আমার গেস্ট তারা লাগি খানি লোয়া হয়ে গেল। আর গরম গরম খানিটাই শীতের সময় বেশি ভালো লাগে, তো সবটা গরম করি আবার সার্ভ করিয়া করলা সবর লাগি। তারপরে যে সবাই খাইয়া কইছেন খানি খুব বেশি মজা হইছে, আমার কাছেও ভালো লাগছে। আর আমি তো তারা খানির আগে একটু ক্লিপস লইলাম। আর এখন মজার বিষয় কি তা মানে আমি তখন টুকটাক ব্লগ করি, তা আমার বাসাত গেলেও আমার আম্মু খুব সুন্দর করে সপ্তাহ হাজাইয়া দিবা, আর আমি খুব সুন্দর করে ক্লিপস লই, আমার কাছে ভালোই লাগে। আমার কাছে মনে হয় যে না আমার আম্মু কিবা পছন্দ লাগে, অ্যাপ্রিসিয়েট করেন, আমার ভালোই লাগে। তারপরে তো আমরা খানিত বই গেলাম গিয়া। আজকের ব্লগটা অতটুকুই আসলো। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।